Hello students, once again welcome back to your one and only most trusted Gyanjyoti coaching centre. আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাঁকুড়া ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, আজকের ভিডিওতে তোমাদের AEC ইংলিশের, ঠিক আছে, যেটা সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, কোন ইউনিট থেকে কত মার্কসের এক্সামে মানে কোয়েশ্চেন আসবে, মার্কস ডিস্ট্রিবিউশন কি আছে, সমস্ত নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। দেখো, এটা তোমাদের অফিসিয়াল যে সিলেবাস প্রোভাইড করা হয়েছে তোমাদের ইউনিভার্সিটি থেকে, সেটার থেকে কিন্তু আমি আলোচনা করছি, ঠিক আছে। দেখো এখানে কি বলেছে, AEC 4 কিন্তু আছে, এটা AEC 4 406, ঠিক আছে। এটার যেটা তোমাদের কোর্স টাইটেল রয়েছে সেটা হচ্ছে কম্পালসারি ইংলিশ, এটা literature language and communication, literature language এবং কমিউনিকেশন। এই পেপারের মধ্যে তোমাদের লিটারেচার সম্পর্কে পড়তে হবে, ল্যাঙ্গুয়েজ এবং কমিউনিকেশন সম্পর্কে কিন্তু একটা ব্রিফ ধারণা কিন্তু এখানে ক্রিয়েট করার জন্য এই সিলেবাসটা তোমাদের প্রোভাইড করা হয়েছে। দেখো এখানে বেশ কয়েকটা ইউনিট রয়েছে। ইউনিট নাম্বার 1-এ তোমাদের রয়েছে দেখো ক্রিটিক্যাল রিডিং, এখানে বলছে এসে, এসের মধ্যে তোমাদের কি পড়তে হবে, ফ্রান্সিস বেকনের লেখা অফ ট্রাবলস তোমাদের আছে, ভার্জিনিয়া উলফের লেখা প্রফেশন ফর উইমেন আছে। এবার ড্রামার মধ্যে আছে এফ ক্যারিন্থের লেখা রিফান্ড তোমাদের আছে, ঠিক আছে। এবার এটা হচ্ছে তোমাদের ইউনিট নাম্বার 1 চলে গেল, ঠিক আছে। ইউনিট নাম্বার 1-এর মধ্যে এই কয়েকটা জিনিস তোমাদের কিন্তু পড়তে হচ্ছে। প্রত্যেকটা জিনিসের উপরে বিস্তারিতভাবে ক্লাসেসগুলো কিন্তু আমি ইউটিউবের মাধ্যমে নিয়ে আসবো এবং কোর্সেস মানে আমাদের যে নোটসপত্রগুলো রয়েছে সেই নোটসপত্রগুলোর জন্য কিন্তু আমাদের অফিসিয়াল ওয়েবসাইট মানে আমাদের যে অফিসিয়াল দুটো নাম্বার রয়েছে সেই অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে। আমাদের যে নোটসপত্রগুলো রয়েছে, ঠিক আছে, সমস্ত কিছু এখান থেকে তোমরা পেয়ে যাবে। এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের পেইড ব্যাচ জয়েন হয়ে গেলে কিন্তু সমস্ত কিছু পেয়ে যাবে। দেখো ইউনিট নাম্বার 2-তে তোমাদের রয়েছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন। এখানের মধ্যে তোমাদের পড়তে হবে intrapersonal and group communication, interviews, greetings, ঠিক আছে, ঠিক আছে। তারপরে ইন্ট্রোডিউসিং ওয়ান সেলফ, মানে একজনকে ইন্ট্রোডিউস করা। ধরো সাপোজ ফর এন এক্সাম্পল তোমার সামনে বা তুমি কোনো ইন্টারভিউতে গেলে, এবার যদি সেই ইন্টারভিউয়ার তোমাকে জিজ্ঞেস করে please tell me about yourself, এবার তুমি যখন তোমাকে ইন্ট্রোডিউস করবে সেই সম্পর্কে কিন্তু তোমাদের এই জায়গাটাতে পড়তে হবে, introducing one self and others, ঠিক আছে। অ্যাকসেপ্টিং অ্যান্ড ডিক্লাইনিং ইনভিটেশন, কেউ যদি ইনভিটেশন নিয়ে আসে কীভাবে সেটাকে অ্যাকসেপ্ট করব, কীভাবে সেটাকে ডিক্লাইন করব, সে সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। টেকিং লিভ, ধরে নাও তুমি কোনো একটা প্রাইভেট ইনস্টিটিউটের আন্ডারে কাজ করছো বা তুমি কোনো জায়গায় জব করছো, সেখানে তোমাদের লিভ নিতে হয়, বা তুমি পড়াশোনা করছো, তোমাদের স্কুল থেকে কলেজ থেকে লিভ নিতে হয়, সেই লিভের কিন্তু আবেদনপত্র যেটা আছে সেটা কিন্তু তোমাদের তৈরি করা শিখতে হবে। এখানে ফর্মাল অ্যান্ড ইনফর্মাল কনভারসেশন সম্পর্কে কিন্তু একটা ব্রিফ আইডিয়া তোমাদের কিন্তু নিয়ে রাখতে হবে, ঠিক আছে? ফর্মাল এবং ইনফর্মাল, ঠিক আছে? বন্ধু বান্ধবদের সঙ্গে কথা আমরা বলি, কোনো অফিসে কথা বলি, এটা হচ্ছে ফর্মাল এবং ইনফর্মালের একটা ইয়ে দিলাম, ঠিক আছে? এই ফর্মাল ইনফর্মালের কনভারসেশন যেগুলো আছে সেগুলো সম্পর্কে কিন্তু একটা ব্রিফ ধারণা কিন্তু তোমাদের নিয়ে রাখতে হবে। দেন তোমাদের আছে ইউনিট নাম্বার 3। ইউনিট নাম্বার 3-তে আছে স্ট্রাকচার অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজ। এখানের মধ্যে তোমাদের পড়তে হবে ফরমেশন অফ ওয়ার্ডস, তোমাদের প্রেফিক্স আছে, সাফিক্স আছে, ঠিক আছে, কম্পাউন্ডিং অ্যান্ড কনভারসেশন রয়েছে তোমাদের, এই কয়েকটা জিনিস তোমাদের পড়তে হবে। সেন্টেন্সের মধ্যে তোমাদের কী কী পড়তে হবে এখানে দেখো, number 1 word order in sentences, basic elements of sentences, সেন্টেন্সের মধ্যে যে বেসিক এলিমেন্টসগুলো রয়েছে সে সম্পর্কে কিন্তু একটা ধারণা তোমাদের নিয়ে রাখতে হবে। Structure of sentences, type of sentences, sentence মানে একটা সেন্টেন্সের কী কী ধরনের টাইপ হতে পারে, আমরা কি মানে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত কী কী ধরনের সেন্টেন্স আমরা ইউজ করে থাকি সেগুলো আসবে টাইপস অফ সেন্টেন্সের মধ্যে, ঠিক আছে? বেসিক বেসিক জিনিস কিন্তু তোমাদের গ্রামারের দিয়ে রাখা হয়েছে এখানে, হ্যাঁ। নেক্সট আছে হচ্ছে তোমাদের রিডিং স্কিল। রিডিং স্কিলের মধ্যে রয়েছে রিডিং অ্যান্ড কম্প্রিহেনশন, বলছে একটা passage with short question and vocabulary test কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে? এই ছিল তোমাদের ইউনিট নাম্বার 4। ইউনিট নাম্বার 1, 2, 3, 4 কিন্তু আলোচনা করে দিলাম, ঠিক আছে? এবার আসি হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশনে, ঠিক আছে? এখানে বলছে 20 মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, বলছে এমসিকিউ আসবে হচ্ছে ইউনিট নাম্বার 1 থেকে 20টা, ইউনিট নাম্বার 2 থেকে 5টা এমসিকিউ কিন্তু তোমাদের রয়েছে, ইউনিট নাম্বার 3 থেকে দেখো 10টা এমসিকিউ রয়েছে, ইউনিট নাম্বার 4 থেকে কিন্তু 5টা এমসিকিউ কিন্তু তোমাদের দেওয়া হয়েছে, বোঝা গেল? এবার প্রত্যেকটা এমসিকিউর মার্কস যেটা থাকবে 1 করে মার্কস থাকবে, ঠিক আছে? এই নিয়ে তোমাদের 40 মার্কসের কিন্তু রিটেন এক্সাম কিন্তু তোমাদের হবে। AEC English কম্পালসারির যে সিলেবাস রয়েছে, মার্কস ডিস্ট্রিবিউশন নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করলাম আজকের ভিডিওতে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.